শিপন ভাই, আজকে দোকানের বাইরে চলে আসছি।
ভাই আজকে দোকানের বাইরে আর মূলত এগুলো সব একটু দেখাবো পরিষ্কারভাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, প্যানেল তো অনেক আছে, কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন, কত ভোল্টের আছে?
পরিষ্কারভাবে দেখানোর জন্য একটু বাইরে নিয়ে আসি। আমাদের ভাই এগুলো হচ্ছে সব চব্বিশ ভোল্ট।
চব্বিশ ভোল্টের।
জি চব্বিশ ভোল্টের। আপনার লুঞ্জি আছে, জে সোলার আছে, জিঙ্কু আছে, ক্যানাডিয়ান আছে, এগুলো সব চব্বিশ ভোল্টের।
আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে, জি চব্বিশ ভোল্টের হবে।
জি জি,
আমার সামনে যেটা আছে এটা কত ভোল্ট?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চান্ন ওয়াটের লুঞ্জি কোম্পানি।
জি, লঞ্জি ব্র্যান্ডের।
জি লুঞ্জি ব্র্যান্ডের ফুল বেলাক ভাই।
আচ্ছা, ফুল ব্ল্যাক হবে। ভাই, এটার অ্যাকুরেট লুট কেমন নিতে পারে?
এটা অ্যাকুরেট আপনার তিনশো পঞ্চান্ন থেকে আপনার তিনশো চল্লিশ পর্যন্ত পাবেন, তিনশো চল্লিশ পাবেন আউটপুটটা।
চল্লিশ পর্যন্ত পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা পঁচিশ বছর গ্যারান্টি ভাই, ভিয়েতনামে পরিচিত এটা, ভিয়েতনাম।
পঁচিশ বছরে। ভিয়েতনাম, এই প্রোডাক্টটাও প্রচুর চলে, প্রচুর সেল হয় না?
জি ভাই চলে ভাই, প্রচুর সেল আছে এটার।
পার ওয়াট কত করে পড়তেছে?
এটা পার ওয়াট রাখতেছে উনিশ টাকা, পার ওয়াট উনিশ টাকা।
উনিশ টাকা পার ওয়াট পড়তেছে, উনিশ টাকা।
যারা বেশি কন্টিনিউ নেবে একটু দামটা কমতে পারে।
জি আচ্ছা, এই পাশে আরো বড় বড় প্যানেল দেখতে পাচ্ছি, কত ভোল্টের?
এটা হচ্ছে আপনার, এটা এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াট।
পাঁচশো পঞ্চাশ ওয়াট, চব্বিশ ভোল্টের।
জি জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত নিতেছেন?
এটা আপনার এক একটা এক এক রেট ভাই।
জি জি, জিঙ্কু।
জিঙ্কু আছে যেরকম উনিশ টাকা রেট, যে সোলার নিলে আঠারো টাকা রেট, লঞ্জি নিলে সতেরো টাকা রেট।
আচ্ছা, আঠারো টাকা পড়তেছে, সতেরো টাকা রেট পড়তেছে।
জি,
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার জিঙ্কু নামে।
জিঙ্কো।
জি জিঙ্কু, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
কত ওয়াটের বললেন? পাঁচশো পঞ্চাশ। পার ওয়াট কত করে দিবেন?
জিঙ্কু হচ্ছে আপনার উনিশ টাকা ওয়াট, উনিশ টাকা।
উনিশ টাকা। কমানো সম্ভব?
জি ভাই, বেশি কন্টিনিউ নিলে একটু কমতে পারে।
আচ্ছা, এগুলো কি হাইব্রিড সেটআপে সেটআপ করা হয়?
জি জি জি, এগুলো সব হাইব্রিড সিস্টেম হবে, ওয়ান যে কোনো কাজে লাগাতে পারবেন এগুলো।
এগুলো hybrid setup, one grade, এগুলার ক্ষেত্রে কাজ করে মূলত। আচ্ছা ঠিক আছে, আর পিছনে যেটা আছে কানাডিয়ান সোলার।
এটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান, এটা হচ্ছে ক্যানাডিয়ান আপনার সাতশো ওয়াট, সব থেকে বড় প্যানেল ভাই।
আচ্ছা, সাতশো ওয়াটের। আচ্ছা, এগুলা পার ওয়াট কত করে যাবে?
এটা পার ওয়াট রাখতেছে বিশ টাকা ওয়াট, বিশ টাকা।
বিশ টাকা। সর্বোচ্চ কত ওয়াট পর্যন্ত আছে?
সর্বোচ্চ আপনার সাতশো পর্যন্ত কি হয় এটা। এটা আমাদের, এটা আমার সব থেকে বড়, দেখছেন ভাই সাতশো ওয়াট।
সাতশো, মানে এটাই সবচেয়ে বড়। ভাই, এগুলা তো বিশাল সাইজ।
তা এটা ক্যানাডিয়ান
অনেকে আছে পাঁচ কিলো ওয়াট, দশ কিলো ওয়াট, বিশ কিলো ওয়াটে কাজ করতে চায়,
আপনার অ্যাভেলেবেল আছে ভাই, পাঁচ কিলো, দশ কিলো, বিশ কিলো যত চাই চাই আমরা দিতে পারবো।
দিতে পারবেন?
জি জি ভাই, সারা বাংলাদেশে সেট আপ করে দিয়ে আসতে পারবো ভাই।
সারা বাংলাদেশেই সেট আপ করে দিয়ে আসতে পারবেন? সেট আপ চার্জ আলাদা।
জি, সেট আপ চার্জ আলাদা, গাড়ি ভাড়াটা আলাদা।
আচ্ছা ঠিক আছে, আর এটা কত ভোল্টের?
এটা হচ্ছে আপনার বারো ভোল্টের ভাই প্যানেল, এগুলো সব বারো ভোল্টের প্যানেল।
বারো ভোল্টের।
এটা হচ্ছে আপনার জেনেটিক নামে পরিচিত, সবাই চিনে এই নামে।
আচ্ছা, এটা জেনেটিক, ওকে জি।
এটা হচ্ছে আপনার বারো ভোল্ট একশো ওয়াটের মনো প্যানেল, দেখেন এটা মনো প্যানেল লেখা আছে।
আচ্ছা আচ্ছা, mono panel। আচ্ছা, চব্বিশ টাকা পার ওয়াট পড়তেছে।
এটা রাখতেছে পার ওয়াট চব্বিশ টাকা ওয়াট, চব্বিশ টাকা। গরম ভাই আইতাছে, আরও দাম বাড়তে পারে।
জি, দাম বাড়তে পারে। আচ্ছা, সানলেন, ওকে জি জি, আঠাশ টাকা পার ওয়াট পড়তেছে।
এটা হচ্ছে আপনার দি সানল্যান্ড। জি, এটা হচ্ছে একশো ওয়াটের মনো প্যানেল, এটা রাখতেছে আঠাশ টাকা ওয়াট, পার পার ওয়াট আঠাশ টাকা।
আচ্ছা, এই পাশে যেটা solar land gold,
এটা হচ্ছে আপনার solar land gold কালো, ঠিক আছে, বিলাক। এটা রাখতেছি উনত্রিশ টাকা ওয়াট।
উনত্রিশ টাকা পার ওয়াট।
ভাই আরও দাম বাড়বে, ঠিক আছে, আমি তো দাম আর কমবে না, এখন দাম বাড়বে, দাম বেড়ে যাবে।
বাড়বে, দাম কমবে না, দাম খালি বাড়বে, গরম আসবে আর বেড়ে যাবে। আচ্ছা, এই পাশে যেটা আছে সানল্যান্ড স্ট্রিম।
এটা হচ্ছে আপনার সানল্যান্ড স্টিম, স্টিম স্টিম, এটা একশো ওয়াট।
আচ্ছা, এক্সট্রিমের।
জি জি, এটা পঞ্চাশ ওয়াট থেকে ধরে আমাদের দুইশো ওয়াট পর্যন্ত হয়।
জি, দুইশো ওয়াট। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পার ওয়াট পঞ্চাশ টাকা ওয়াট, টাকা ওয়াট।
পঞ্চাশ টাকা। তো এখানে দেখেন এক্সট্রিম আছে, এখানে সোলার ল্যান্ড gold আছে, সোলার ল্যান্ড পাওয়ার আছে, সোলার ল্যান্ড না সানল্যান্ড যেটা, আর এখানে আছে জেনেটিক আছে, এই পাশে জেকু আছে, এরপরে জে সোলার আছে, কানাডিয়ান আছে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু পেয়ে যাবেন।
সোলার ল্যান্ড gold আছে, সাল সানল্যান্ড আছে, জেনেটিক আছে, আপনার ক্যানেটার আছে, প্যানেল আছে।
যার যেটা খুশি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর সরাসরি আসলে কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, দোতলা, দুইশো দশ নম্বর দোকান।
জি জি দুইশো দশ নাম্বার শপে আসলে কিন্তু নিতে পারবেন। দেখে এই যে শিপন ভাই থাকবে অল টাইম, শিপন ভাইয়ের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন।
জি ভাই, জি ভাই।
ধন্যবাদ আপনাকে।